আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে দিয়ে থাকি। ভিডিওগুলো না কেটে স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন। আপনাদের মাঝে অনেক কষ্ট করে ভিডিও দেওয়া হয়। আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তারপরে কাজ করবেন। নকশা দেখলে বোঝা যায় কোন নকশায় কাজ হবে আর কোন নকশায় কাজ হবে না। আমি বই থেকে সরাসরি আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যেন আমার ভিডিওগুলো দেখে আপনারা সরাসরি কাজ করে ফলাফল অর্জন করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা যে কোনো কাজ করেন না কেন চেষ্টা করবেন কাজটা যেন হালাল বা জায়েজ হয়, তাহলে ভালো কাজে ফলাফল নিশ্চিত। সব কিছুর মূলে হচ্ছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এরকম নকশাগুলো উসুলা হিসেবে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই নকশাটি কী কাজে ব্যবহার করা যাবে আপনাকে আমি বলি। এটি হচ্ছে যদি আপনি কাউকে ভালোবাসেন, সে আপনার কথা শোনে না, তাহলে আপনি কী করবেন, এই নকশাটি সুন্দর করে লিখবেন কাগজে। জাফরান কালি যদি পারেন জাফরান কালি দিয়ে লিখবেন, না হলে জেল কলম দিয়ে লিখবেন। লিখে কী করবেন, এই যে এখানে ফলনা নিবি ফলনা, এখানে অবশ্যই নাম লিখবেন, আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখবেন আগে, তারপরে তার মা অথবা বাপের নাম এবং নিজের নাম অথবা নিজের মা অথবা বাপের নাম এই নিচে এই জায়গাটা লিখতে হবে। এই জায়গাটায় আপনি লিখবেন, এই যে দেখুন এই জায়গাটা লিখবেন এবং এনা নিজের নামও লিখবেন এবং নিজের মাতা অথবা নাম। মেয়ে হয় ছেলের জন্য করেন, আগে ছেলের নাম, ছেলের মা নাম, তারপর নিজের নাম এবং নিজের মায়ের নাম লিখতে হবে অবশ্যই। তারপরে কী করবেন, এই নকশাটি লিখে কাগজে লিখে সুন্দর করে আপনি তাবিজে মাদুলিতে ভরে নিজের সঙ্গে ধারণ করে তার সঙ্গে দেখা করবেন। অবশ্যই সে আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনার প্রেমে সাড়া দিবে। ভিডিওটি দেখার পরে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।